So hey what's up guys, welcome to Gg bros Bangla. আর আজকে আমরা করবো আন্দোলন, তাও Roblox chat ফেরত আনার জন্য। সো ইয়া, তোমরা তো জানোই যে Roblox chat বন্ধ করে দিয়েছে, এটা ভেরিফাই করা লাগে। সো ইয়া, চলো let's begin. So এই যে আমরা বলছি চ্যাটের জন্য আন্দোলন করার জন্য, আর এই পাশে হইল গিয়া চ্যাটের কবর। এই যে দেখতেই তো পারছো চ্যাটের কবর 2006 থেকে 2026, অলরাইট। আর এই যে এখানে আমরা প্রোটেস্ট করতে পারবো তাও চ্যাটের জন্য। এই যে এখানে বলতেছে কত লোকজন Bring back chat. আর এরা মনে হয় চ্যাটগুলো বন্ধ করছে, এই আইডিটা ওরাই দিছে আইডিয়া। এই যে দেখলাই তো, আমিও এখন করবো। এই দেখো কতজন, oh my god, I lost over 90% of my friend gave us chat. Shut up Mia pi, shut up, আর কেমন চুপ করতে বলতেছে। আর এই দেখো কতজন। আর মিয়া পাই কি বললো দাঁড়াও দেখি। Okay, shut the hell up, he is trying to protect us because some kids were kidnapped. ও ভাই সাব, এই বলতেছে কিডন্যাপ হয়ে গেছে কিড, তাই এই যেখানে পড়তে পারবা তোমরা চাইলে। আর এটাই ওই ছেঁড়া বলতেছে স্টপ করতে, কিন্তু ভাই এটা সমস্যা আমাদের। এটা তো এই দেখো because 80+ platform দেখতেই তো পারলা। আর এখন এইখানে দেখো Roblox হেডকোয়ার্টার মনে হয় এখানে। আর এটা কি এজ গ্রুপ প্লাজা, ওকে। এই যে এখানে এজ গ্রুপ, এই যে 9 আন্ডার, আর এটা 10 থেকে 12। আর এখানে কি ওটা দেখতে পারলাম না, 16 থেকে 17, 15 থেকে না কত 18 থেকে 20, আর এখানে 21 প্লাস। আর এই দেখো বার্গার, আরে ভাই বার্গার দাও, বার্গার দাও, বার্গার দাও, বার্গার দাও। আরে এটা শুধু ডেকোরেশনের জন্য ভাই। আর ওকে এনিওয়েজ বাদ দাও, চলো এখন আমরা এগুলা। ও ভাই এটা কে ভাই এত উষা দাঁড়ায় আছে, এটা স্ট্যাচু বানাইছে কে এখানে? চলো পড়ি এখানে কি লেখা। ওকে কি UKHUQ, okay my enemies আর হ্যাঁ এই উল্টা পাল্টা ডায়লগ দিয়ে রেখে দিছে। চলো এখন আমরা যাব ও আমাদের মেইন কাজ করার জন্য। এখানে স্লিপি ফ্যামিলি, ও সবাই কত লোকজন তোমরা তো দেখতেই পারছো ভাই। এখানে লিমিটের বাইরে লোকজন চ্যাট চায়, আমরা কারোর সাথে চ্যাট করতে পারবো না ভাই। YH ললেজ এগুলা হইল গিয়া চ্যাটের ভাইয়ের জন্য মনে হয় ইয়া দিছে, আইডিয়াটা দিছে। আর এই যে এখানে কত লোকজন আইতাছে যাইতাছে, ও মাই গড। আর চলো এই যে এটা কি, this is Roblox. এই যে Roblox এর পা আর Roblox এর বডি, ও ভাই সাব, ওর উপরে আমি এখন লাথামো, ওরা লাথানো লাগবে। নে নে Roblox চ্যাট আর ফেলাবি আর সরাবি Roblox চ্যাট, জলদি করে Roblox চ্যাট ফেরত দে, নাইলে তো তুই জানোসই। আর এখানে আরেকজনও লাফাইতাছে আমার সাথে সাথে। আর এই যে এখানে Roblox এর পা, এটারও আমি ছাড়বো না। এই যে লাফাও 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 লাফাও, বারবার চ্যাট ফেরাইবো, এটা করবো ওইটা করবো। What I am sleeping. আরে কে আমার মেসেজ দিল I am sleeping? এটা মনে হয় এখানে আসলে হয় নাকি? না এবার তো হতেছে না। আরে ভাই আমার কি ভূতে মেসেজ দিল? আবার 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 চলো তো দেখি ট্রাই করি। আব্বে হইতেছে না, দেখতে তো পারলাই, কেউ তো আমার মেসেজ দিছে, নাহলে এটা এমনি মনে হয় গ্লিচ। এই যে এখানে হলে গিয়া Roblox এর হেডকোয়ার্টার, আর যেটা আমরা ভাঙ্গা চুরে ফেলছি, এই দেখো পুরো ভাঙ্গা, ওই পাশ ভাঙ্গা, ওই পাশ ভাঙ্গা। এই দেখো এইখানে তো রাস্তাই নাই আর যাওয়ার, লল ভাই। আর এই দেখো এই সাইড পুরো ভাঙ্গা চুইরো, ও মাই গড, পুরা লোকজন চেইটাই পুরো হেডকোয়ার্টারই ভাঙ্গা ফেলছে, দেখতেই তো পারতেছো। আর এখানে server up time clock, okay anyways. আর এই যে এখানে লোকজনের কতক্ষণ খেলছে, এটা বারবার সব গেমেই এইগুলো রাখে। চলো এবার এই পাশে যাবো। আবে কি it has me, আরে ভাই ওই কে কে আমার এমনি করে ডিস্টার্ব করতেছে, কোনো ভূত নাকি ভাই? আবার because gravity doesn't exist. আরে এটা কোন অ্যাডমিন আমার ট্রোল করতেছে? এনিওয়েজ এই দেখো অবস্থা কি, উপর সাইড ভাঙ্গে ফেলছে, ও ভাই সাব। চলো এই সাইডে যাবো কেমন আমরা, এই পাশের সাইডে। ওকে এদিক দিয়ে যাওয়া লাগবে মনে হয়, এই সাইডে যাবো আমরা। ওকে, আর এই যে এখানে সিঁড়ি, এই সিঁড়ি হালকা পাতলা ঠিক আছে, হালকা পাতলা, মাত্র হালকা পাতলা। ওকে এই যে আমরা এখন আয়া পড়ছি উপরে। আর এই যে এখানেও ভাঙ্গা সেম, পুরো খালি হালকা পাতলা ভাঙ্গা এখানে। আর এই যে প্রে টু চ্যাট, হ্যাঁ দোয়া করতে বলতেছে চ্যাটরে, কেন ভাই? এনিওয়েজ, আর এই যে এই রুমের ভিতরে মনে হয় যাওয়া লাগবে। আর এটা ফ্রেডি ছিল তো, ওই যে ফাইভ নাইট অ্যান্ড ফ্রেডি ওই গেমের ক্যারেক্টার আছে এখানে। আর এই যে এখানে মনে হয় Roblox এর ওই সিইও বসে আর উল্টাপাল্টা কাম কাজ করে। Kitty, can I delete you from the work space for a joke? আরে ভাই কে এটা, কোন অ্যাডমিন কি বলতেছে কিছুই তো বুঝতেছি না ভাই। এখানে আমার কেউ তো ট্রোল করতেছে, দাঁড়াও দেখি কোন প্লেয়ার নাকি এমনি অ্যাডমিন। চলো নিচে স্ক্রল করি, স্ক্রল স্ক্রল স্ক্রল, সন্স নামের না কি জানি নামের, চলো দেখি ভালো করে দেখা লাগবে, তাছাড়া মনে জানি না। ওকে ওকে ওকে, ওই যে এই যে ট্যানকুলিটি, ট্যানকুলিটি ওখানে, তার মানে আমার কেউ একটা প্লেয়ার ট্রোল করতেছে। আরে দাঁড়াও ওকে আমি থামতে বলবো, দাঁড়াও। ব্রা, ওকে ব্রা, আর ইয়া লেখা যাক ওই সন। এই যে এই যে এই যে আবার if you rejoin your character will exit in the work space salt EXC stop bro. ভাই থামো, আমারে ট্রোল করিস না, আমারই টার্গেট বানানো লাগে তোর। Can I delete you? No. আমারই তুই ডিলিট করবি কেমনে ভাই? কি কে রে? আরে you can bro, you can. চলো নিচে লাফ দেই। আর এই যে আমরা এখন নিচে পড়ছি। আর ভাই আমার সেই লাগছে এই হেডকোয়ার্টার ডিলিট করে। এখানে ম্যাডনেস কে ভাই, এনে তো কেউই নাই। ম্যাডনেস, হ্যালো হ্যালো, এই দেখো এগুলো সব ভাঙ্গে চুরা ফেলাইছি। আর ওখানে ব্যান আরেকটা কি Roblox এর আরেকটা বডি পার্ট, এই দেখো এই সামনে আরেকটা Roblox এর বডি গার্ড ওই যে ওখানে। আর এই যে কত লোকজন আবারও এটা কি করতেছে ভাই? আরে ভাই কি এগুলা কি করে এটা? ওকে আর এই যে হে ইউ, এটা কি বলে, জয়েন কমিউনিটি করতে পারবো আমরা। এখানে এডিট সাইনও এডিট করতে পারবো, যাতে আমরা অন্য কিছু করতে পারবো, কথা বলতে পারবো। আর এই যে এখানে লোকজন প্রোটেস্ট করতেই আছে ভাই, লোকজন এই যে মিয়া পাইয়েও প্রোটেস্ট করতেছে, দেখছো যে থামতে বলছিল ভাই সব লিমিটের বাইরে লোকজন প্রোটেস্ট করতেছে। ও মাই গড, দেখতেই তো পারতাছো। আর এখন এখানে কয়জন লোকজন দাঁড়ায় দেখতেছে কবরে। এই যে এখানে কে নিউ গ্রিন নিনজা গেমিং। আর এই যে আরেকটা বডি আরেকটা বার যেটা আমি মিস করছি, হ্যাঁ লাতিকা। আর ওই পাশে কি ওইটা, ওইটা ওইটা কি? ও এটা হলো একটা সুইমিং, না এটা হলো একটা বিচ, ছোট্ট একটা বিচ। এই যে এখানে মনে হয় ডেভিড বিচ কি আর লোকজনেরা তারা কাম করে, তারা এখানে মনে হয় বসে থাকে। তোমরা তো দেখতেই পারলে। আর আমরা তো সেইভাবে আন্দোলন করলাম, পুরো ভাঙ্গা ফেলতেছি, তোমরা তো দেখলে। ও মাই গড। আর এখানে অনেক লোকজন আছে, আরও আমি শুধু না, এখানে পুরো ভর্তি লোকজন। আর ক্রিফ ক্রাফট ইয়ার হওয়া লাগবে সিইও, তাইলে Roblox এর ইয়া প্লেয়ার বাড়বে, তাছাড়া আর কিছুই হবে না। এটার সরান লাগবে আমাদের যেমনি হোক। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখছে, I all enjoy, take care everybody and bye.